দোয়া করেন। হ্যাঁ, বৃষ্টিতে ভাজাভুজির দোকানে ভিড় লেগে গেছে। পাপন, বিশটা টাকা দাও। ওই যে কালকে রুটিটা নিয়েছিলাম না?
যাই হোক, নামাজ পড়লাম মাগরিবের। আজকে তেমন বৃষ্টির কারণে হয়তো মানে অসহায় মানুষ যারা থাকে মসজিদের সামনে দাঁড়িয়ে তাদেরকে পাইনি, একজনকে পেয়েছিলাম। তো বাজারেও একটু দেখেছিলাম আর কি ঘোরাঘুরি করে, যদি কাউকে থাকে দেওয়ার জন্য কিছু, যাতে জুলাইয়ের শহীদদের আত্মা যেন শান্তি পায়, তাদের জন্য যেন আল্লাহ তাআলা তাকে যেন তাদেরকে যেন জান্নাতের মাকাম, উচ্চ মাকাম দান করেন, তারা যেন জান্নাতের পাখি হিসাবে থাকেন, তাদের সমস্ত গুনাহগানা যেন মাফ করে দেয়, আল্লাহর কাছে দোয়া চেয়েছি। এখন আমার বাড়ি যাওয়ার পালা, বাড়ির দিকে যাচ্ছি। ধন্যবাদ সবাইকে আমার এই আজকের মিনি মোটো ব্লগে থাকার জন্য। সবাই অবশ্যই যারা ফেসবুকে আছেন আমাকে ফলো করে দিবেন, এবং যারা ইউটিউবে আছেন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।